قال رب إني دعوت قومي ليلا ونهارا। অনেক মানুষকে হাজার হাজার বার ডাক দিয়েছি বাড়ি গিয়ে গিয়ে, কই ভাইজান আপনি যে কাল বললেন নামাজ পড়তে যাব, কেন আসলেন না? আজকে ভাইজান দুপুরের নামাজটা পড়তে যাবেন, আসরেরটা পড়তে যাবেন। হাজারবার বলার পরেও মানুষ শোনে নাই, মানুষ মানে নাই। একজন নবী ছিলেন এই পৃথিবীর বুকে, যার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম, যার বয়স ছিল 1000 বছর। তিনি 950 বছর তার কওমকে, তার জাতিকে হেদায়েত করেছিলেন, ডেকেছিলেন। এ বিষয়ে সূরা নূহের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন, সেটা কি? قال رب إني دعوت قومي ليلا ونهارا। ওগো আল্লাহ, আমি আমার জাতিকে দিবারাত্রি ডাকলাম, দিনের বেলায় ডাকলাম, রাতের বেলায় ডাকলাম, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। তারা তো আমার ডাক শুনল না, আমার কথা মানল না, আমার কথা শুনে তারা দৌড়ে পালিয়ে গেল। এই কথা নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জানালেন। আল্লাহ বললেন যে তুমি নৌকা তৈরি করো। নৌকা তৈরি করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিলেন, ধ্বংস করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের জাতিকে। তাহলে ইতিহাস থেকে এটা প্রমাণিত যে যুগে যুগে কালে কালে মানুষ মানুষ হলে হবে কি, এ মানুষের ভিতরে মানুষত্ববোধ নেই। এই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে মানে নাই, আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহর নবীকে এরা অনুসরণ করে নাই। এটা ইতিহাস থেকে প্রমাণিত। অতএব আজকে যে আপনার ইমামের কথা শুনবে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবে, এর কোনো মানে নেই। আজও সেই রকম জাতি, সেই রকম মানুষ, সেই রকম নেচার মানুষের মধ্যে রয়েছে, সেই রকম ক্যারেক্টার, সেই রকম খুলুক, আখলাক, বার্তা, চরিত্র, আচরণ মানুষের মধ্যে এখনও নিহত রয়েছে। অতএব মানুষ এখনও শুনবে না। অতএব অনেক মানুষ মনে করতেছেন যে শুধু লেকচারের মাধ্যমে কি হয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান শাআ যাকারা, যেই ব্যক্তি চায় যে আমি নিজেকে পরিবর্তন করব, যেই ব্যক্তি চায় যে আমি জাহান্নাম থেকে বাঁচব, সেই ব্যক্তি অনুসরণ করবে। আর যেই ব্যক্তি চাইবে যে আমি জান্নাত যেতে চাই না, যেই ব্যক্তির কিয়ামতের ময়দানের প্রতি বিশ্বাস নেই, সেই ব্যক্তি এইগুলো অনুসরণ করবে না।